আর বিয়ের পরের প্রথম ঈদটা ইনায়াই পারলো আমাদেরকে ওইখানে নিয়ে যেতে। মানে বলে না, একটা বাচ্চা সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেয়, তো সেটা হচ্ছে আমার ইনায়া। এমনি ইনায়া আমার কাছে অনেক লাকি, এবং ও আমার জীবনে আসার পর থেকে আমি দেখেছি আমার লাইফে, আমার লাইফটা অনেকটা স্মুথ হয়ে গেছে। এই যে ইনায়ারই দুটো পার্সেল, এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। আর ইনায়াকে রেডি করে দিয়েছি, দেখো না চুপটি করে বসে আমি সাজছি, ও দেখছে আমার দিকে।
ইনায়া কই দেখি, ও বাবালি তুমি কি কি পরেছো এগুলো?
না, এটা তোমাদের গিফট, জানি না পছন্দ থাকলে হবে হবে।
হে বাবা, এটা এ কি হলো রে?
এটাও তোমার।
আজকে আমাদের এখানে দেখো, এটা হচ্ছে আমাদের খাবার, আর পাশেই আছে এটা হচ্ছে ইনুর খাবার।
আজকে সকালবেলা একদম খাবারটা নিয়ে বসে ব্লগটা স্টার্ট করলাম। Good morning everyone and welcome back to a new blog. আমরা তো বেশ কিছুক্ষণ আগে উঠেছি, ইনায়াও তার কিছুক্ষণ পরে পরে উঠে গেছে। ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে রাত্রিবেলা যে ড্রেসটা পরে ঘুমোয় সেটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে আমাদের ব্রেকফাস্ট আর ইনায়ার ব্রেকফাস্ট আজকে একসাথে নিয়ে বসেছি। আর আমাদের ব্রেকফাস্টটা আজকে এমনটাই, এরকমই সিম্পল। রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নেবো। আজকে একটু ইচ্ছে আছে কি বলতো, মানে কি বলতে বলতে বলে ফেলছি, এটা খুব বড় গুড নিউজ তোমরা পেতে চলেছো, তো সেটার জন্যেই আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, কারণ আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ আছে, সেইগুলো সারবো। সেরে ইনুও যেমন খুশি, ইনুর মাও তেমন খুশি। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমি বলছি যে কি গুড নিউজটা, কেন আমি এত সকাল সকাল এত খুশি হয়ে গেছি। সকালবেলা ইনায়াকে খাওয়াতে গেলে আমার রীতিমতো এক যুদ্ধ করতে হয়।
আস্তে একটু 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 খেয়ে নাও মা, একটু খাও, একটু খাও, একটু নাও, একটু নাও।
না একটু নাও, একটু নাও, দেখো কতটুকু আমি দিয়েছি, ওইটুকুটাও খেতে চাইছে না।
এই যে এখানে এই আস্তে এইটুকু খাবার, আর ও একটু খেতে চায় না সকালবেলা।
দুপুরবেলাটা রাত্রিবেলাটা তবুও ঠিক আছে, বাট সকালবেলা নিয়ে আমার বিরাট যুদ্ধ করতে হয়।
না মা, একটু খেয়ে নাও ইনায়া। আম নাম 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 টেস্টি।
আম নাম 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 নাম, মুখই খুলবে না, মুখ খুলবে। চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। এইগুলো কালকে মেশিনে দিয়েছিলাম, সেইগুলো সকালবেলা উঠে মেলে দিয়েছিলাম। আপা যেগুলো কেচেছিল সেইগুলো মেলে দিয়ে গেছিলো। মানে ছাদ ভর্তি জামা কাপড়। আমি আবারও আজকে মেশিন চালিয়ে দেবো, কারণ আজকে ক্লিয়ার করতে হবে, কারণ কালকে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। মানে এত আনন্দ লাগছে, আমার কাজ করারও ফুল অন এনার্জি পেয়ে গেছে। এত রোদেও এত এনার্জি নিয়ে কথা বলছি, মানে বুঝতে পারছো তো।
আজকে চলো ইনায়াকে আমি সকাল সকাল স্নান করিয়ে দিই, এই টাইমটাও ঘুমোবে, তাহলে কি স্নান ধান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। মাম্মা কালকে কি মজা, কি আনন্দ, কি মজা। হ্যাঁ তোমাদেরকে বলে দিই, আমি নিজে আবার কন্ট্রোল করতে পারছি না, বলতে বলতে অনেক সময় বলেই ফেলছি, বাট কেন আমি এত খুশি সেটা বলেই ফেলি। কালকে আমরা যাচ্ছি ইনায়ার নানুর বাড়ি, মানে আমরা যাচ্ছি মালদায়। এবারের ঈদটা আমরা মালদাতেই করব। তার পেছনে অনেক কারণ, অনেক তর্ক বিতর্ক, অনেক কিছু জড়িয়ে আছে। তার কারণ বিয়ের পর থেকে আমি কখনোই বাবা মার সাথে ঈদ করিনি। সাধারণত কি হয়, বিয়ের পরে প্রথম বছরের ঈদটা কিন্তু প্রতিটা মেয়ে তার বাবা মার সাথেই করে, বাট আমার ক্ষেত্রে তারা সবসময় আমি দেখেছো বসিরহাটের বাড়িতেই করেছি। তো এবারটা আমার বাবা মার খুব ইচ্ছে ছিল যে এবারের ঈদটা আমরা ওইখানটাতে করি। তবে আমার বাবা বলেছিল যে রোজার ঈদ আমি তোকে করতে বলছি না, কারণ সেটা হচ্ছে কি একদম মানে হয় না, রোজার ঈদ মানে আমাদের পবিত্র ঈদ এবং খুশির ঈদ। তো সেটা বলেছিল যে বাবা ওটা আমি তোকে করতে বলছি না, ওটা ইনু ওর নিজের বাড়িতে থেকে করুক, মানে বসিরহাটের বাড়িতে। বাট এই যে কুরবানির ঈদটা, এটা প্লিজ তোরা আমাদের এইখানে করিস, কারণ ইনায়ের যেহেতু প্রথম বছরে ঈদ, আমাদেরও তো কিছু হক আছে, আমাদেরও তো কিছু আবদার আছে, আমরাও তো তার নানু নানিমা, তো আমাদেরও কিছু ইচ্ছে আছে। এটা তোদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, পারলে তোরা এই বছরের কুরবানির ঈদটা এখানে করিস। এটা আমার বাবার কথা। তো যেই কথাগুলো অনেক দিন ধরে বাবা বলছে, বাট আমি তো দেখো আমি বলতে পারি না বিয়ের পরে যে জামানকে যে না জামান আমি চলো ওখানে ঈদ করবো ওখানে করবো, সেটা আমি কখনোই জামানকে বলিনি। বাট ওই যে আমার বাবা অনেক দিন ধরে বলছে গো, মানে ইনায়া হওয়ার কিছুদিন পর থেকেই যে এই বছরের ঈদটা প্লিজ তোরা আমাদের এখানে করিস। বাট আমি জামানকে কখনোই ডিরেক্ট বলতে চাই না যে জামান চলো, কারণ আমি ওকে ফোর্সফুলি বিশেষ করে ঈদের দিনগুলোতে নিয়ে যেতে চাই না, কারণ ওর কষ্ট হবে। হ্যাঁ এবার হয়তো এটা প্রশ্ন আসতে পারে, তাহলে তুমি তো মেয়ে, তোমারও তো ইচ্ছে করে বাবা মার সাথে, কিন্তু কি বলতো এটাই হয়তো প্রকৃতির নিয়ম, এরম ভাবেই সবটা হয়ে আসছে। তো এবার দিন তো দেখলে আব্বা এসেছিল আমাদের বাড়িতে, এখানটাতে আব্বা এসেছিল। তো আব্বার সাথে বাবা কথা বলেছে যে প্লিজ বিআই মশাই এইবারের ঈদটা ওরা আমাদের এখানে করুক, কোরবানির ঈদটা আমার খুব ইচ্ছা ইনায়ার সাথে আমি এই মানে ওর যেহেতু প্রথম বছর ঈদ, তো আমাদেরও খুব ইচ্ছে যে একটা ঈদ অ্যাটলিস্ট আমাদের এখানে করুক। তো বাবা আব্বার সাথে অনেকক্ষণ কথা বলার পরে জামান তো যেতে চাইছিলই না, বা যেতে চাইছে না, এখনো যেতে চাইছে না এরকমটাই। তা আব্বা বাবাকে কথা দিয়েছে যে না ঠিক আছে আমি ওদেরকে পাঠাবো, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি পাঠাবো, কুরবানির ঈদটা ওরা আপনাদের সাথেই করবে। তো সেই জন্য আমি সত্যি ভীষণ খুশি, ভীষণই খুশি, মানে কি বলবো, ইচ্ছে ছিল অনেকদিন ধরে, বাট আমি সেটা কখনোই বলতে পারিনি ও বলতে আমি চাইও না কখনো। জামান যবে থেকে নিজে আমাকে বলে এ করবে যে না ঠিক আছে চলো, তোমারও একটু বাবা মার সাথে ঈদে থাকা উচিত, ওই দুটো মানুষেরও আনন্দ হবে, তাই আমি এটাই চেয়েছিলাম যে আমি কখনোই ফোর্স করব না। তো আব্বা বলাতে ও কিন্তু কনভিন্স হয়েছে এবং কালকে আমরা যাচ্ছি মালদাতে, মানে এবারের কোরবানির ঈদটা আমরা সবাই মিলে মালদাই করব। আর বসিরহাটের বাড়িতে তো আব্বা আম্মা একা নয়, আরও তো সবাই রয়েছে, তাই জন্য অসুবিধা আর হবে না। আমরা এবার মালদা ঈদ করছি ইনশাল্লাহ। আর বিয়ের পরের প্রথম ঈদটা ইনাই পারলো আমাদেরকে ওইখানে নিয়ে যেতে। মানে বলে না, একটা বাচ্চা সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেয়, তো সেটা হচ্ছে আমার ইনায়া। এমনি ইনায়া আমার কাছে অনেক লাকি এবং ও আমার জীবনে আসার পর থেকে আমি দেখেছি আমার লাইফে আমার লাইফটা অনেকটা স্মুথ হয়ে গেছে। যেইগুলো একদমই হওয়ার ছিল না বা না হওয়ার জিনিস, সেইগুলো আমি পেয়েছি এবং পাচ্ছিও। তাই জন্য আমি সবসময় ইনায়াকে আমার জীবনের মানে একটা অন্যতম অংশ মনে করি। এটা তো আজকে প্রথম আনন্দ, আর আজকে সেকেন্ড আনন্দ এটাই, তোমরা হচ্ছে গিয়ে আমরা পরশুদিন গেছিলাম একটা শাড়ি কিনতে। জামানের ফ্রেন্ড শোয়েব ভাই, রিমি, জামানের ফ্রেন্ডের সূত্রে এখন আমার সাথে খুব ভালো সম্পর্ক, ওদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেটার জন্য রাত্রিবেলা আমাদের ইনভিটেশন রয়েছে, সেখানেও যাবো ইনায়াকে ফার্স্ট টাইম নিয়ে, তো সেটাও একটা আনন্দ আছে। তাই আজকে দুপুরবেলা তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়ে একটু ইনায়াকে রেস্ট করাতে হবে। রেস্ট রেস্ট, চলো এবার ইনায়াকে স্নান করাই। স্নান ধান করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে যে রান্নাটা করছি এখানটাতে আজকে রাত্রিবেলা যেহেতু নেমন্তন্নই রয়েছে, তাই ডিম আলু করব। ডিম আলু দিয়ে দুপুরবেলাটা আজকে আমাদের হয়ে যাবে। আর কালকে যেহেতু আমরা যাচ্ছি, তো শানিকেও আমি বলেছিলাম যে এখানেই চলে আসতে, তো শানিও বেরিয়ে পড়েছে, ও কিছুক্ষণের মধ্যেই আসবে। তারপরেই মানে আসল আনন্দটা আরোই শুরু হয়ে যাবে, ওই যে একসাথে যাব। কারণ ইনায়াকে নিয়ে না এখন আমি আর জামান ইনায়া প্লাস লাগেজ নিয়ে যাওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। শানিও যেহেতু যাবেই, তো চলো একসাথেই, মানে ওরকমই প্ল্যান ছিল যে যদি যাই তাহলে একসাথেই যাব, নয়তো হয়তো শানি আজকেই বেরিয়ে যেত আমরা যদি না যেতাম। মানে আজকের দিনটা পর্যন্ত লাস্ট টাইম রেখেছিল যে যদি তোদের না যাওয়া হয় তাহলে আমি আজকে রাতে বেরিয়ে যাবো, কিন্তু ফাইনালি টিকিট হয়ে গেছে, যাচ্ছি।
মানে একটা জিনিস আমি দেখে খুব অবাক হচ্ছি যে ধরো মানে কেমন বলবো, তুমি বাবার বাড়িতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না সেরকম, চুপচাপ সবাই, তারপরে সেটাই বলছি, তারপর হঠাৎ করে হয়ে গেল সবকিছু।
এইগুলোতেই তো বেশি আনন্দ লাগে,
ও কি মজা, বেশি আনন্দ।
এইগুলোতেই বেশি আনন্দ, সাডেন প্ল্যানগুলোই কিন্তু বেশি আনন্দের হয়। এক এক করে সবাই আসতে চলেছে, মানে সানি আসবে শুধু, কালকে যেহেতু আমরা একসাথে যাব তাই না বলেছিলাম আজকে এখানে চলে আয়, তাহলে যেতেও সুবিধা হবে, চলে আয়। বাপরে কি গরম না বাইরে,
গরম ভালোই আছে, তবে এই যে একটু হাওয়া আছে।
আর কথা বেরোচ্ছে না আর মুখ দিয়ে। চল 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 ঘরে চল, আমি ঠান্ডা গরম পানি দিচ্ছি। কালকে টিকিট হয়েছে ফাইনালি, আজকে আমাদের তৎকাল করতে হয়েছে জানো তো, কারণ আমাদের তো ঠিক ছিল না যাবো কি যাবো না, তাই যেমন বলে যে এরকমই তুমি করো আর তৎকাল করে করে আমার টাকাগুলোকে শেষ করলে। তো আজকে তৎকাল করেছে 11টার দিকে, টিকিট হয়ে গেছে।
এখন কালকে তাহলে আমরা ফাইনালি যাচ্ছি।
গরমের ডেফিনেশন দাও, বাইরে কেমন? আচ্ছা, মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ঝলসে গেছে তুমি পুরো, পাপড় পাপড় যেমন হয় ওরকম।
হ্যাঁ, আর জামানের আর শানির অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো, যেহেতু কুরবানি চাঁদ উঠে গেলে চুল দাড়ি নেলস কিছুই কাটা যায় না আমাদের, তাই জন্য একদম মানে কারোরই মনে ছিল না, আমার তো মনেই ছিল না, তারপর জামানেরও না শানিরও না। মা ওরা যেদিন চুল দাড়ি কাটতে যাচ্ছে, মা সেদিন ফোন করে বলছে এই কেন যাচ্ছিস, কুরবানি চাঁদ উঠে গেছে। যেহেতু সবারই কুরবানি হচ্ছে, কুরবানি চাঁদ উঠে গেছে, চুল দাড়ি নখ কোনো কিছুই কাটা যাবে না, তাই মোটামুটি কুরবানির ঈদ পর্যন্ত সবাইকে এরকমই বিধ্বস্ত অবস্থায় দেখতে পাবে। কুরবানি হয়ে যাবে, তারপর সব একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে আসবে। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান কমপ্লিট। আমি স্নান করে জামা কাপড়গুলো সব ফোল্ড করলাম এখানে। ততক্ষণে সানিয়া জামান স্নান করলো, ইনায়া লাঞ্চ করে আবার ঘুমিয়ে পড়েছে। এখন আমরা করবো লাঞ্চ। আজকে শুধুমাত্র এক পদ, এখানটাতে রয়েছে ভাত আর এই যে ডিম আলুর ঝোল, এটা দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া।
ডিম আলুর কালার তো আজকে দেখছি বিশাল কালার।
হ্যাঁ, আজকে একটু ওরমভাবেই করেছিলাম না, হাঁড়িটা নেই, চল ওটা নিয়ে যা।
ও দোস্ত, তুমি কার কোলে শুয়েছো? তুমি কার কোলে শুয়ে আছো? দেখো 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 কাণ্ড দেখো ওর। ওইটা কি, ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে তোমার? কি ওটা? চুটকি চুল? চুল কেউ গালে দেয়? হ্যাঁ দেয় গালে?
বোনের উপর মাথা দিয়ে ঘুমিয়ে গেছে।
এই ঢুঙ্কু বল, চুটকি কি কেউ গালে দেয়? কিন্তু এর ঘুমানোর স্টাইলটা দেখো, চুটকির পা, ঠিক আছে, পাটাকে মাথায় দিয়ে বিন্দাস চুটকি চুল ধরে টানছে ও।
কিছুক্ষণ আগে
এক্ষুনি কাঁদবে তো, কই দেখি তোকে ধরে টানি, দেখ লাগে কি।
আমাদের খেতে খেতে ইনায়া উঠে পড়েছে। হ্যাঁ, মানে কি বলবো আর, আমি জাস্ট খেতে শুরু করেছি, অর্ধেক খেয়েছি, উঠে ওর হিসু হলো, পটি হলো, আমার খাওয়া আর হলো না। ওইভাবে উঠে ক্লিন করলাম, ক্লিন করে আমি বিছানায় কিছুক্ষণ খেলা করছিল, সানি শুলো বলে আমি নিচে যা, নিচে গিয়ে চুটকিকে দিয়েছি। কিছুক্ষণ আগে চুটকি বুকের উপর মাথা দিয়ে শুয়ে নিল, এখন আবার চুটকি আমার দিকে দেখছে, আমি কথা বলছি তো, চুটকির পায়ে মাথা দিয়ে শুয়ে একা একা খেলা করছে। খুব ভালো না? খুব মজা। ক্যান্টনমেন্ট থেকে যে দিদি আমাদের সাথে আসে দেখা করতে মাঝে মাঝে, এবং আমার খুব আপনজনও হয়ে গেছে, সেই দিদি গিফট করেছিল ওকে। ওই যে ভাইটা মানে ইনায়ের দিদি কিন্তু দিয়েছিল, ঠিক আছে, ভাই দিয়েছিল আর চুটকি দিয়েছিল। ভাইকে নিয়ে তো ভীষণ খেলে এবং ভাইকে নিয়েও খুব খুশি। ওকে নিয়ে
ভাই এসে প্যান্টটা ছিঁড়ে দিয়েছে মনে হয়।
ভাইকে যা চটকায়ও, চটকে চটকে মাঝে মাঝে আবার তুলে রাখি,
ওই যে দেখো ভাইকে কোথায় রেখেছে দেখো, ও এখন শোপিস হয়ে গেছে।
কি করবো মাঝে মাঝে তুলে রাখতে হয়। হ্যাঁ, এখনো চুটকিকে নিয়ে পড়েছে। এক্ষুনি একটা পার্সেল আসছে, আমি ইনায়ের জন্য ফার্স্ট ক্রাই থেকে কিছু অর্ডার করেছিলাম, সেটাই দিতে আসছে। এবার মনে হয় এই দাদাটা নতুন আসছে, নাহলে জেনারেলি আমাদের অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে ও আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝে গেছি চলে আসছি, কিন্তু ইনি মনে হয় নতুন আসছেন, তাই একটু সামনের দিকে যেতে হচ্ছে। চলে এসেছে মনে হয়, ওই যে আসছেন উনি, অনেকটা দূরে, হাত দেখাতে হলো তারপরে আসছে।
দুটো আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইনায়ারই দুটো পার্সেল, এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। চলো তোমাদেরকে ঘরে গিয়ে ভালো করে দেখাচ্ছি। আজকে যদিও বা গরমটা অনেকটা কম, বাইরে সুন্দর হাওয়াও দিচ্ছে। মানে আজকে আমি এই সময়টা বেরিয়ে একটু বিকেল বিকেল ফিল পেলাম। ওনারা ঘাস কাটছেন, বাচ্চারা খেলা করছে, ওইদিকে ঘুরছে, সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকদিন পর একটু বিকেলের ফিলিংসটা পেলাম।
তারপর চলো আবার বিয়ে বাড়ি যেতে হবে।
বিয়ে বাড়ি, ও এই জল এসছে, জল এসছে।
ওই যে বিয়ে, এটা বন্ধ করে দিই।
এর মধ্যে তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে ডাইপার। আর এতে এতে আমি কিছু ইনায়ের জন্য ওয়াইপসটা শেষ হয়ে আসছে, তাই ওয়াইপস অর্ডার করে দিয়েছি।
মানে খাতা কলমে না, এক্সেল শিটে আমি এটা হিসাব রাখছি যে কত টাকা আমার ডাইপারে যাচ্ছে।
কত টাকা লাগে
ঠিক আছে ইনায়া, সব হিসাব দিয়ে দেবো বড় হলে।
না পাপা, ওম বলছো কেন? আমি আমি কবে ভালো মেয়ে।
মজা করলাম।
হ্যাঁ,
না না, এক প্রথমের দিকে খুব লাগতো, এখন তো লাগেই না।
এখন এখন তো দিনে একটা করে লাগে, শুধু রাত্রিবেলাটাই পড়াই আমি, আর যখন বাইরে বেরোই তখন, আদারওয়াইজ ও সারাক্ষণ উইদাউট ডাইপারই। বললাম না ইনায়ের ডাইপারটা, আমি ইনায়াকে তো এখন বেবি হাগের ডাইপারটা ইউজ করাই, এটা আমার বেশ ভালোই লাগে। আর ওয়াইপসও ওরা এখন আমি বেবি হাগেরটা ইউজ করাই, বাট এবারটা আমি গতবার যেটা নিয়েছিলাম সেটা ছিল পুরোটাই ওয়াটার ওয়াইপস, আর এটা নিলাম আমি মিল্ক ওয়াইপস। এটা হচ্ছে ডেইলি ময়শ্চারাইজিং, তাই না? চলো এটাও একটু অ্যাপ্লাই করে দেখি, আর এটা একটা ইউজ করে দেখি কেমন হয়। আমার মনে হচ্ছে ভালোই হবে। এই যে এইগুলো দুপুরবেলা গুছিয়ে তো রেখেছিলাম, বাট তোলা হয়নি, তুলে দিই, কারণ আজকে আবার রাতের মধ্যে প্যাকিংটাও করতে হবে আমাদেরকে। এই প্যাকিংটা একদম একটা অনেক বড় কাজ মনে হয়, কালকের ভরসায় রাখবো না, কারণ নইলে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায়। গতবার আমাদের খুব তাড়াহুড়ো হয়ে গেছিলো, এবার আমি সেই কাজটা করবো না। যেমন বলেছিলাম প্যাকিংটা অ্যাটলিস্ট কমপ্লিট করে নেবো, বলছে হ্যাঁ আজকে রাতে আমরা প্যাকিং করে রাখবো। আমাদের জিনিস তো এই গুনে কয়েকটা যাবে, যা যাওয়ার ম্যাক্সিমাম ইনায়ারই যাবে, বললো লাগেজ কম করবে, হ্যাঁ খুব অল্প দিনের মধ্যেই চলে আসবো। তাহলে আচ্ছা ঠিক আছে, বলছে বেশি দিন এবার নয়, কয়েকদিন থেকেই চলে আসবো। তবুও ওই যে বাবা মার সাথে ঈদ করার যে সুযোগ পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। সেটা একদিনই হোক না কেন, দুদিনই হোক না কেন, বা যে কদিন জামান বলবে যে তুমি থাকো, সে কদিন তোমরা দেখেইছো আমি কিন্তু খুব কম মানে গিয়ে ওইখানে অনেক দিনের জন্য থাকি, যাই তারপর আবার চলে আসি। সেটাও আমি মানে এই আমার সংসারের জন্যই, কারণ একা যদি জামান চলে আসে ওর অসুবিধে হবে, খাওয়া দাওয়ার অসুবিধে হবে, তাই জন্য আমি কিন্তু খুব কম টাইম দেখেছি একা একা গিয়ে থাকি। শুধু ইনায়া পেটে থাকতে মনে হয় 15 দিন মতো আমি ওইখানে ছিলাম, তবু জামানের খুব কষ্ট হয়ে গেছিলো, তোমরা দেখেইছিলে, তাই জন্য আমিও থাকি না গো। এই যে যাবো কটা দিনের জন্য বাবা মার সাথে থাকবো, এটাই ভালো লাগছে। Good evening everyone, রেডি হচ্ছি, এখন বেরোবো বলে ইনায়াকে আমি রেডি করেছি। প্রথমে বাচ্চার প্রায়োরিটি, তারপরে মায়ের। আর আমিও এই গরমে কি আর সাজুগুজু করবো, বাইরে যে এসির মধ্যে মনে হচ্ছে কি সুন্দর করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, সবকিছু সুন্দর করে সাজি, কিন্তু এখান থেকে বেরোতে না বেরোতেই সব গুলো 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 পড়বে। তাই জন্য কিছুই না, একদমই সিম্পল। একটুখানি আমি একটা লুজ পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি আর লিপস্টিক। বাইরে বেরোলেই পুরো ঘেমে যাবো, আমি তো এমনি প্রচুর ঘামি, আরোই ঘেমে যাবো। আর ইনায়াকে রেডি করে দিয়েছি, দেখো না চুপটি করে বসে আমি সাজছি, ও দেখছে আমার দিকে।
ইনায়া কই দেখি, ও বাবালি তুমি কি কি পরেছো এগুলো? হ্যাঁ কই দেখি, বাবা এদিকে তাকাও একটু। ইনায়া মামা, এ মামা কই দেখি, এদিকে এদিকে আমার দিকে তাকাও। ও মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। কই দেখি, এদিকে দেখি, এদিকে এদিকে এইদিকে একটু তাকাও। আচ্ছা এটা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, একটু দিয়ে দাও। চলো বেরোবো, বেরু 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 বেরু। এ do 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 do, মুখটা কি করেছো বলো তো? ওই হিচকি উঠছে কেন সাপি?
ও খাবেও না, হিচকি হচ্ছে, খাবে না, ও কিচ্ছু খাবে না।
এ আস্তে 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 আস্তে। আচ্ছা বা, আচ্ছা আচ্ছা। উলে বাবালি, আজকে তুমি কি চেন পরেছো? এখানে ব্রেসলেট পরেছো? ওলে বাবালি কত সুন্দর লাগছে তোমাকে আজকে। হ্যাঁ সবাইকে বলো, বলো আমি কিন্তু এখন নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। সবাইকে একটু বলে দাও। বুদু ও বুদু বুদু ও দুদু দুদু ও ডুডু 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 ও ডুডু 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 ও ও ডুডু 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 ও ডুডু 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 ডুডু। আচ্ছা আচ্ছা।
এই যে গতদিন যে আমরা শ্রীনিকেতন গেছিলাম, ওইখান থেকে শাড়িটা নিয়ে এসেছিলাম, এটাই হচ্ছে গিয়ে গিফট।
আজকে আজকে নতুন বউয়ের গিফট নাকি?
হ্যাঁ,
বউ তো নতুন নেই।
শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি তবুও কি করবো, আমি বিলটা সাথে দিয়ে দেবো ইনকেস যদি কালার বা কিছু পছন্দ না হয়।
আরে এগুলো নিজেদের মধ্যে কোনো ব্যাপার না,
ব্যাপার না। চলো চলো মাম্মা।
বাইরে এ মাম্মা, বাইরে এত গরম যে মানে কিছু আর সত্যি বলছি পরতেই ভালো লাগছে না। তো এরকম একটা সিম্পল আমি গেঞ্জি পরে নিয়েছি। তোমরা সবাই বলবে জামানদারকে একটাই গেঞ্জি, কিন্তু কি করবো বলো, এই গোলগালা গেঞ্জিটা আপাতত এখন পরে যাওয়ার মতো আছে, হালকা। হ্যাঁ ছেলেদের আবার কি আছে। আর একটা মেন বিষয় হচ্ছে, সানিকে তো বলছি যেতে, যে সানি চলো সানি চলো, কিন্তু সানি যেতে ইচ্ছুক নয়। তো যাক, সানি বাড়ি থাকবে আর আমরা তিনজন যাব।
কবে যে হাঁটতে শিখবি, আমার ড্রেস তো পরেও মানুষ কেউ দেখতে পারবে না। হাঁটতে শিখলে গুড়গুড় গুড়গুড় করে হেঁটে হেঁটে চলে যাবি।
এত হিচকি উঠছে তবু তুমি পানি খেলে না।
পানিও খাবে না, হচ্ছে গিয়ে তুমি দুধও খাবে না। চলো
চলো, আজকে কি ইনায়াকে একটু বেশি সুন্দর লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওকে লাগলেই হবে, আমাদেরকে চেনে, কিন্তু ইনায়া তো ফার্স্ট টাইম যাচ্ছে, ওকে সুন্দর লাগলেই হবে। চলো আমরা সবাই রেডি গিফট নিয়ে আর ইনায়ার জিনিসপত্র নিয়ে। শোনে গেটটা লাগিয়ে দিয়ে তুই তালা দিয়ে থাক, আমরা চলে আসবো।
এই চলে গেলাম।
চলে এসেছি রিমিদের বাড়িতে। তোমাদেরকে anniversary, happy anniversary.
Happy anniversary.
Thank you.
এই যে বর বউ এখানে বসে আছে মাম্মামকে কোলে নিয়ে।
সারাদিন এত বিধ্বস্ত বলে এক্ষুনি ড্রেস ট্রেস চেঞ্জ করে হাত মুখ দিলাম, আমি ঠিক আছে কোনো ব্যাপার না।
না ব্যাপারটা হচ্ছে কি, এখন এরকম ফাঁকা কেন? অনুষ্ঠানটা হয়েছে হচ্ছে দুপুরবেলা।
দুপুরবেলা, হ্যাঁ দুপুরবেলা আমরা আসতে পারিনি, তাই না আমরা সন্ধ্যেবেলায় এসেছি। দেখো না কত কিছু দিয়েছে, এতগুলো কি হয়েছে মামা?
কি হলো?
কি হয়েছে?
এই দাদা দাদা, এই দাদা খেলা
নতুন বউ, নতুন বউ,
তুমি বিয়ে বাড়ি এসছো তো?
করো, দাদা খেলা করো, দাঁড়াও দাঁড়াও, বাচ্চা বাচ্চা এদের সঙ্গে
তুমি তো বিয়ে বাড়ি এসছো।
ওটা না, ও জিনিসগুলো সব ধরবে। এই না এখানে আয় মামা, এখানে আয়।
আচ্ছা আচ্ছা, জিনিস নেবে তার মানে।
এই যে নাও, এই যে তুমি এটা নাও, এটা নাও, এসো বসিয়ে দাও তো, এটা দাও,
দিয়ে দাও ওখানে।
আচ্ছা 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 আচ্ছা,
বসো বসো, এটা নাও।
এসো এসো, তুমি এসো।
এই যে বাবা, হ্যাঁ নাও, বসো বসে পড়ো।
হ্যাঁ ওঠো। এই যে এটা আমার ছেলে,
এই তো
এটা কার ছেলে?
আমার ছেলে।
ও আচ্ছা, বা ছেলে তো অনেক বড় হয়ে গেছে।
কি নাম তোমার? নাম বলো তো।
নাম বলো। ও নাম জানেই না।
ওরে বাবা,
নাও, এটা তোমাদের গিফট, জানি না পছন্দ থাকলে হবে হবে।
সব গিফট আজকে আমার হয়েছে, কিছু হয়নি।
হে বাবা, এটা এই কি হলো দাদা?
এটাও তোমার, সব গিফট আজকে আমার।
তাই হয়, ছেলেদের আর কেউ দেয় না অ্যানিভার্সারি মানে ওই বউয়ের দিকেই যায়
আচ্ছা অ্যানিভার্সারি মানে তো দুজনার, আমাদের অ্যানিভার্সারিতে ওরকম সব ওর গিফট।
এই না, আমার ভুল, ও আমার গিফট দিয়েছে, আমি দিইনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের, ছেলেদের আর হয় না।
ইনায়া এত কান্নাকাটি করছিল কেন জানি না, এখন কাঁদতে কাঁদতে গরম মনে হয় ঘুমিয়ে পড়েছে।
গরমে খাচ্ছিল মানে গরমে।
শোনো, তোমাদের খেতে দিল না, প্যাকিং করে দিয়েছে, খেয়ে নিও।
ঠিক আছে কোনো অসুবিধা নেই, মানে বলে না বাচ্চা নিয়ে কোথাও গেলে তুমি যেটা প্ল্যান করে যাবে সেটা হবে না, তখন এসে হ্যাঁ হ্যাঁ
বড় হোক তখন এসে খেতে দেবে।
তোমরা মালা বদল করো।
হ্যাঁ, এবার আবার করবো।
চলো।
থাকলে খুব ভালো হতো, কিন্তু যাই হোক ইনায়ের জন্য চলে যেতে হচ্ছে। বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেছি, ইনায়ের খাবারটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানটাতে আমাদের খাবারগুলো এবার গরম করতে হবে। দেখো না কত কিছু দিয়েছে, এটার মধ্যে I think নানপুরি, হ্যাঁ নানপুরি, তার সাথে খাওয়ার জন্য দেখো না এতে চানা মটরও দিয়ে দিয়েছে, আর এখানটাতে বিরিয়ানি, দুটোতে দেখছি বিরিয়ানি পার্সেল করেছে, চাটনি, মিষ্টি মিষ্টি, এবং এর সাথে দেখো জিরুটাও দিয়ে দিয়েছে। এত কিছু মানে আমি দেখিনি কি কি দিয়েছে, বাড়ি যখন এসে ব্যাগ খুলছি আস্তে আস্তে সব মানে যা যা আইটেম হয়েছিল আজকে সব কিছুই দিয়ে দিয়েছে। তো চলো এখন এই খাবারগুলো আমি গরম করব, বিরিয়ানি তো গরম না করলে খেতেও পারবো না, গরম করতে বসাবো। আর এখানে ইনুর খাবারটাও রেডি হচ্ছে, ওইদিকে খাবারগুলো গরম হচ্ছে, ইনার খাবারটা রেডি হচ্ছে। অতক্ষণ আমি ট্রলিটা বের করে রাখি, জানি না আজকে রাতে প্যাকিংটা করতে পারবো কি পারবো না, অনেকগুলোই মনে হচ্ছে কাজ, যদি পারি তাহলে টুকটুক করে প্যাকিংটা করে নেবো, না হলেও কালকে সকালবেলা তো করতেই হবে। ইনায়া যেহেতু ঘুমোবে তাই এখনই ট্রলি বের করে রাখছি, মানে এখন কত কিছু ভাবনা চিন্তা করে আগে থেকে সবকিছু করে রাখতে হয়। তো এইদিকে আছে মনে হয়,
ঠাপি এইদিকে আছে শিওর তো? ধরো তো দেখি
মনে হয় এদিকে নেই জামান, যে লেপ লেপ আছে এখানে নেই তো,
কোন দিকে। না, এর মধ্যে নেই। এই এক যন্ত্রণা।
এইদিকেও নেই, তাহলে ওইদিকে আছে।
আর ওইদিকে যদি হয় তো সে তো ইতিহাস।
চলো মামা, কিছু করার নেই, সরো সরে এসো।
এই যে ব্যাগ ফ্যাগ গুলো বার করা এই এক খুব চাপের জিনিস।
দেখলে আমি বললাম না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছনে রেখো না, পিছনে রেখো না। আরে বাবা রে, ট্রলি বার করতে গিয়ে যেন জীবন পাগল হয়ে গেল। ফাইনালি বেরিয়ে গেছে। এখন এটাকে থাক, এখন তো গোছাবো না, কাল সকালে গোছাবো। শশা আছে দেখলি তো, নিয়ে আয়। তো চলো, সবকিছু তো গরম করে নিয়েছি, এবার আমরা ডিনার করব। বিরিয়ানি যখন রয়েছে একটু স্যালাড না হলে হয় না, তাই ফ্রিজে যা যা ছিল, শসা ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে স্যালাড করে নেবো। আর ও হ্যাঁ, আজকে আমরা রাতে কেন গেলাম, আজকে ওদের অনুষ্ঠান ছিল দুপুরবেলাতেই। দুপুরবেলা এই জন্যই যাইনি, তোমরা তো জানো ইনায়ের শরীরটা অতটা ঠিক ছিল না, তাই জন্য ওরাও বলেছিল যে যখন অনেক লোকজন থাকবে দুপুরবেলা, তো দুপুরে আসার দরকার নেই, রাত্রিবেলায় আসতে। তাই আমরা সন্ধ্যের পরে গেছিলাম। তারপরে ইনায়ের কান্নাকাটি দেখে বললো খেতেও হবে না, আমি খাবার প্যাক করে দিয়েছি, তোমরা বাড়ি গিয়ে খাবে আরামসে বসে। তো চলো, ভালোই হলো। কালকে একদম ধামাকাদার সুন্দর একটা ভ্লগ আসতে চলেছে, ব্যাক টু ব্যাক অনেক ভালো ভালো ভ্লগ পাবে। বিয়ের পর প্রথম বছর ঈদ করব আমি, ওইখানে একটা অন্য রকমের এক্সাইটমেন্ট কাজ করছে, একই রকম ভাবে বাবা মা সবাই খুব আনন্দে আছে। তো চলো, এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.